আজ আমরা gk দত্তের লেখা একটি মতামত নিয়ে একটু গভীরভাবে আলোচনা করতে বসেছি। লেখাটা প্রকাশিত হয়েছিল ছাব্বিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে, আর এর শিরোনামটা ভীষণ সোজা সাপটা, কিন্তু মানে একেবারে সরাসরি মুদ্রায় আঘাত করে। নীরবতা কি আমাদের নিরপেক্ষ রাখে, নাকি অপরাধের পক্ষেই দাঁড় করায়?
হুম, শিরোনামটাই অনেক কিছু বলে দেয়।
একদম। আর এই আলোচনার কেন্দ্রে আছে SripurGramPanchayat এলাকার একটা বেশ গুরুতর ঘটনা। কিন্তু লেখক শুধু একটা ঘটনা নিয়েই কথা বলছেন না, উনি ওই ঘটনাটাকে একটা আয়নার মতো ব্যবহার করেছেন, যার মধ্যে দিয়ে আমরা পুরো সমাজের প্রতিক্রিয়াটা দেখতে পাচ্ছি, আমাদের নৈতিক অবস্থান, আমাদের চুপ করে থাকা, এসব কিছু।
ঠিক, লেখকের উদ্দেশ্যটা শুধু রিপোর্টিং নয়, বরং এক ধরনের সামাজিক ব্যবচ্ছেদ।
চমৎকার বলেছেন, সামাজিক ব্যবচ্ছেদ। তো চলুন এই ব্যবচ্ছেদের গভীরে ঢোকা যাক। লেখাটার শুরুতেই শ্রীপুরের ত্রিশাম বাগানবাড়ির ঘটনাটাকে লেখক সমাজের বিবেক আর দায়িত্ববোধের একটা কঠিন পরীক্ষা বলেছেন। আর এই পরীক্ষাকে ঘিরে সমাজে উনি তিন ধরনের প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, একদম। খুব পরিষ্কার করে উনি এই ভাগটা দেখিয়েছেন। প্রথমত, খুব শোষ সসুয়ের কিছু মানুষ আছেন যারা সক্রিয়ভাবে প্রতিবাদ করছেন, প্রশ্ন তুলছেন। দ্বিতীয়ত, একটা বিশাল অংশ, মানে নীরব সংখ্যাগরিষ্ঠ বলা যেতে পারে, তারা সব দেখছেন, শুনছেন, কিন্তু চুপ।
কোনো দিকেই নেই।
কোনো দিকেই নেই আপাতদৃষ্টিতে। আর তৃতীয় যে দলটা, লেখকের মতে যেটা সবচেয়ে উদ্বেগজনক, তারা শুধু নীরবই নয়, বরং নানা রকম যুক্তি দিয়ে ভুক্তভোগীকেই দোষারোপ করার চেষ্টা করছে। লেখক এই যুক্তিগুলোকে বলছেন কুযুক্তি।
কুযুক্তে।
হ্যাঁ, আর আমাদের আজকের আলোচনার মূল ফোকাসটাই হল এই কুযুক্তিগুলো কি এবং কেন সেগুলো এত বিপজ্জনক।
দারুণ। তাহলে চলুন প্রথম কুযুক্তিটা দিয়েই শুরু করা যাক। এটা বোধহয় আমাদের সবার খুব চেনা একটা অজুহাত, সময়ে নেই। আমরা তো সবাই ব্যস্ত, কিন্তু সামাজিক অন্যায়ের ক্ষেত্রে এই অজুহাতটা কি আদৌ খাটে?
লেখক ঠিক এই প্রশ্নটাই তুলেছেন। উনি বলছেন, এই সময় নেই কথাটা আসলে দায়িত্ব এড়ানোর সবচেয়ে সহজ রাস্তা। মানে সমাজে একটা অন্যায় হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলাটা কি কোনো শখের বিষয় বা অবসর কাটানোর উপায়?
না তো।
নিশ্চয় নয়। এটা তো একজন নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব। আর লেখক এখানে ইতিহাসের প্রসঙ্গ টেনেছেন। উনি বলছেন, বড় বড় সামাজিক বিপর্যয়ের আগে সাধারণ মানুষের একটা বড় অংশ ঠিক এই কথাই ভেবেছিল, আমার সময় নেই বা এটা আমার সমস্যা নয়।
হুম
এই সম্মিলিত উদাসীনতা।
ঠিক, এই সম্মিলিত উদাসীনতাই কিন্তু অন্যায়ের কাঠামোটাকে আরও মজবুত করে তোলে।
মানে ব্যক্তিগত অজুহাতটার একটা বৃহত্তর সামাজিক পরিণতি আছে। লেখক এই দুটোকে খুব সুন্দরভাবে জুড়ে দিয়েছেন।
তার মানে আমার একার সময় নেই কথাটা হয়তো নিরীহ শোনায়, কিন্তু যখন হাজার হাজার মানুষ একই কথা বলে, তখন সেটা একটা বড়সড় সামাজিক সমস্যা হয়ে দাঁড়ায়। আচ্ছা, কিন্তু লেখক তো শুধু এই সময়ের অভাব নিয়েই থেমে থাকেননি, উনি আরও জটিল একটা দিকে গেছেন, সেটা হলো নৈতিকতার প্রশ্ন। মানে একদল মানুষ নাকি ভুক্তভোগীর দিকেই নৈতিকতার আঙুল তুলছেন। এটা তো এটা তো বেশ অদ্ভুত।
হ্যাঁ, এবং এখানেই আলোচনাটা অন্য মাত্রা পাচ্ছে। লেখক এই ধরনের নৈতিকতাকে সরাসরি সুবিধাবাদ বলছেন।
সুবিধাবাদ।
একদম। মানে যে নৈতিকতা শুধু দুর্বলকে বিচার করে কিন্তু ক্ষমতাবানকে প্রশ্ন করতে ভয় পায়, সেটা আসলে নৈতিকতাই নয়। এটা এক ধরনের, কি বলে, সিলেক্টিভ মরালিটি। আমরা সেই নৈতিক মানদণ্ডকেই সমর্থন করি যা আমাদের নিজেদের বিশ্বাস বা গোষ্ঠীর স্বার্থ রক্ষা করে।
বাহ, তার মানে সুবিধার পাল্লা যেদিকে ভারী, নৈতিকতার সংজ্ঞাটাও সেদিকে হেলে পড়ছে।
ঠিক তাই। লেখক বলছেন এটা আসলে সমাজের ক্ষমতা কাঠামোকে বাঁচিয়ে রাখার একটা হাতিয়ার। তাই প্রশ্নটা হলো, এই নৈতিকতা আসলে কার স্বার্থ রক্ষা করছে, সমাজের নাকি সমাজের ভেতর থাকা কিছু ক্ষমতাশালী মানুষের?
এই প্রশ্নটা সত্যিই ভাবায়। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর একটা যুক্তির কথা লেখক উল্লেখ করেছেন, যেটা শুনলে মনে হয় যেন অপরাধকে বৈধতা দেওয়া হচ্ছে। মন্তব্যটা হল, ভুক্তভোগীর ইচ্ছে না থাকলে এমন কাজ সম্ভব হতো না। লেখক কেন এটিকে এতটা বিপজ্জনক মনে করছেন?
কারণ এই একটা বাক্য এই একটা বাক্যই পুরো ঘটনার দায় ভুক্তভোগীর কাঁধে চাপিয়ে দেয় আর অপরাধীকে প্রায় মুক্তি দিয়ে দেয়। এর বিপদটা হল, কর্মক্ষেত্রে বা সমাজে ক্ষমতার যে একটা বিশাল অসমতা থাকে, এই যুক্তিটা তাকে পুরোপুরি অস্বীকার করে।
মানে পাওয়ার ডাইনামিক্সের ব্যাপারটা।
এক্স্যাক্টলি, পাওয়ার ডাইনামিক্স। লেখক খুব পরিষ্কার করে বলছেন, সম্মতি বা ইচ্ছে সবসময় স্বাধীনভাবে প্রকাশ করা যায় না। ভয়, হুমকি, চাকরি হারানোর ভয়, সামাজিক লজ্জা, এসবের চাপে অনেক সময় না বলার পরিস্থিতিই থাকে না। যারা এই বাস্তবতাকে অস্বীকার করে, লেখক বলছেন তারা হয় অজ্ঞ অথবা জেনে বুঝে ক্ষমতার অপব্যবহারকে সমর্থন করছেন। তাই এই যুক্তিটা শুধু ভুল নয়, এটা এটা হিংস্র।
এটা সত্যিই ভয়ঙ্কর, কারণ এই যুক্তিটা ক্ষমতার ভারসাম্যহীনতাকে যেন অদৃশ্য করে দেয়। আর এই যুক্তিরই একটা স্বাভাবিক পরের প্রশ্ন আছে যা প্রায় শোনা যায়, এতদিন চুপ ছিল কেন? বাইরে থেকে দেখলে তো অনেকের কাছে এটা একটা যুক্তিসঙ্গত প্রশ্ন মনে হতে পারে। লেখকের বিশ্লেষণটা ঠিক কি এখানে?
দেখুন, এখানেই লেখকের মুন্সিয়ানা। উনি এই প্রশ্নটাকে আক্রমণ করছেন না, বরং প্রশ্নকর্তার দিকেই ফিরিয়ে দিচ্ছেন। উনি জানতে চাইছেন, এই প্রশ্নটা করার আগে আমরা কি একবারও ভাবি যে ভুক্তভোগী কিসের ভয়ে এতদিন চুপ ছিলেন?
তার নিরাপত্তা, পরিবার।
হ্যাঁ, নিরাপত্তা, পরিবারের সম্মান, নিজের জীবিকা, সামাজিক অপমানের ভয়। এই কারণগুলো কি ছোট?
লেখক বলছেন, এই পরিস্থিতিতে নীরব থাকাটা সম্মতির লক্ষণ নয়, এটা আসলে মানে একটা বেঁচে থাকার কৌশল, সার্ভাইভাল স্ট্র্যাটেজি।
বেঁচে থাকার কৌশল, বাহ! তার মানে মানুষ চুপ থাকে কারণ সমাজ তাকে নিরাপত্তা দেবে না, উল্টে তাকেই প্রশ্ন করবে। এই ভয়টা তার মধ্যে কাজ করে।
একদম। আর এর ভবিষ্যতের প্রভাবটা ভাবুন। আজ যখন একজন এত ভয়, এত চাপ উপেক্ষা করে মুখ খুলেছেন, তখন যদি আমরা তাকেই প্রশ্নবিদ্ধ করি, তাহলে ভবিষ্যতে সব ভুক্তভোগীর কাছে কি বার্তা যাচ্ছে?
বার্তাটা হলো, চুপ থাকাই ভালো।
ঠিক, চুপ থাকাই নিরাপদ, মুখ খুললে তোমাকেই হেনস্থা হতে হবে। এর ফলে অপরাধীরা আরও সাহসী হবে, কারণ তারা জানে সমাজ ভুক্তভোগীরপাশে দাঁড়াবে না। তাই এই আপাত নিরীহ প্রশ্নটা আসলে বিচার ব্যবস্থার গোড়াতেই আঘাত করে।
পুরো বিষয়টা নিয়ে ভাবতে গেলে একটা অদ্ভুত চিত্র ফুটে উঠছে। একদিকে একদল দায়িত্ব এড়াচ্ছে, আর একদল ভুক্তভোগীকে দোষ দিচ্ছে। তাহলে যারা এই সব কিছুর বিরুদ্ধে গিয়ে প্রতিবাদ করছেন, তাদের কি অবস্থা? লেখা অনুযায়ী তাদেরও নাকি সমালোচনা করা হচ্ছে।
হ্যাঁ, এটাই তো সবচেয়ে বড় বিদ্রুপ, তাই না? যারা প্রতিবাদ করছেন তাদের বলা হচ্ছে তারা ঝামেলা বাড়াচ্ছে, নাটক করছে,
বা তাদের কোনো ব্যক্তিগত স্বার্থ আছে।
ঠিক। কিন্তু লেখক এখানে প্রতিবাদের ধারণাকেই নতুন করে দেখছেন। তার মতে এই প্রতিবাদ মানে তো কাউকে দোষী সাব্যস্ত করা নয়। এর মূল উদ্দেশ্য দুটো। এক, ঘটনার একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্ত হোক। আর দুই, ভুক্তভোগী যেন নিরাপত্তা পান, নির্ভয় কথা বলতে পারেন।
এটা তো একটা সুস্থ সমাজের লক্ষণ।
অবশ্যই। এই কারণেই লেখক প্রতিবাদকারীদের সমাজের শত্রু বলছেন না। উনি বলছেন এরা হলেন সমাজের বিবেক, কারণ এই মানুষগুলোই আসলে সমাজের ভেঙে পড়া নৈতিকতাটাকে বাঁচিয়ে রাখার শেষ চেষ্টাটা করছেন।
সমাজের বিবেক, খুব শক্তিশালী একটা কথা। তাহলে এই সমস্ত যুক্তি, তর্ক, নীরবতা আর প্রতিবাদের টানাপোড়েনের পর এর সার্বিক অর্থ কি দাঁড়াচ্ছে শ্রীপুরবাসীর জন্য, বা হয়তো আমাদের সবার জন্য? লেখকের চূড়ান্ত বার্তাটা কি?
লেখকের চূড়ান্ত বার্তাটা খুবই স্পষ্ট। অন্যায়ের বিরুদ্ধে নীরবতা কখনোই নিরপেক্ষতা নয়। এটা জেনে হোক বা না জেনে সবসময় অপরাধের পক্ষেই যায়। উনি বলছেন, শ্রীপুর এখন একটা নৈতিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে। বাসিন্দাদের সামনে দুটো রাস্তা খোলা।
দুটো রাস্তা।
হ্যাঁ, তারা হয় এই কুযুক্তিগুলোর আড়ালে লুকিয়ে দায়িত্ব এড়িয়ে যেতে পারেন, অথবা তারা একজোট হয়ে প্রমাণ করতে পারেন যে এই সমাজ অন্যায়কে মেনে নেয় না। এই ঐক্য শুধু এই ঘটনাটার বিচার নিশ্চিত করবে না, বরং ভবিষ্যতের জন্য একটা শক্তিশালী উদাহরণ তৈরি করবে।
বার্তাটা হবে যে ক্ষমতার দাপটের চেয়ে মানবিকতার মূল্য অনেক বেশি।
তার মানে এই লেখাটা আসলে শ্রীপুরের ঘটনাকে ছাপিয়ে আমাদের সবর জন্য একটা আত্মজিজ্ঞাসার সুযোগ করে দিচ্ছে। এটা আমাদের নিজেদেরকেই প্রশ্ন করতে বাধ্য করছে যে একই রকম পরিস্থিতিতে আমরা নিজেরাই কি করতাম বা কি করি, দায়িত্ব এড়ানোর জন্য আমরা নিজেদেরকে ঠিক কী ধরনের অজুহাত দিই।
ঠিক তাই। এবং এটা আমাদের একটা গভীর ভাবনার খোরাক দেয়, যা হয়তো লেখাটিতে সরাসরি বলা নেই, কিন্তু পড়ার পর মনে প্রশ্নটা আসে।
কী রকম?
দেখুন, লেখক তো নীরবতার পেছনের অজুহাতগুলোকে দারুণভাবে বিশ্লেষণ করেছেন, ভয়, উদাসীনতা ইত্যাদি। কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, এই অজুহাতগুলোর পেছনের আসল প্রেরণাটা কি? এটা কি শুধু ভয়, নাকি কখনো কখনো এটা একটা সচেতন বা অচেতন চেষ্টা, যেখানে আমরা দুর্বলকে বঞ্চিত করে শক্তিশালীকে রক্ষা করতে চাই?
স্থিতাবস্থা বজায় রাখার জন্য।
একদম, স্টেটাস কো বজায় রাখার জন্য, কারণ স্থিতাবস্থা ভাঙার ঝুঁকিটা অনেক বেশি। প্রশ্নটা হলো, এই স্থিতাবস্থা বজায় রাখার পেছনে আমাদের নিজেদের স্বার্থটা ঠিক কোথায় জড়িয়ে আছে? এটা নিয়ে ভাবার অবকাশ আছে।